জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নিউ হলদিয়া বেলকুড়ি নাম্বার ওয়ান সম্পূর্ণ নিরাপদ।
Welcome to নন্দকুমার সৃষ্টি উৎসব, ওয়েস্ট বেঙ্গল, পূর্ব মেদিনীপুর।
देखती हो मुझे, देखती हो जहां।
আলোর উৎসবে সেজে উঠেছে নন্দকুমার। নন্দকুমার মানে সৃষ্টি উৎসব। আদিবাসীদের নাচ কেমন ঘর তুলসী নিয়ে চলছে দেখুন, সুন্দর অসাধারণ। আর আমি একটু তো ফটো তুলতে ভালোবাসি, তাই চলে এলাম ফটো সেলফি পয়েন্টে। তো আমি এসে এখানে দেখি ঝর্ণার উপর চলছে, সেলফি তুলে নিলাম, ফোয়ারা চলছে। আর সত্যি বলতে আমি গাছকে খুব ভালোবাসি, তাই গাছকে ভালোবাসি। গাছ আমাদের প্রাণ, তাই আমি গাছের পেছনে ফুলগুলো অসাধারণ লেগেছে বলে আমি চলে এলাম ফুলের ওখানে ফটো তোলার জন্য। তো অবশ্যই আমি ক্যামেরা বন্দি করেছি তোমাদেরকে দেখানোর জন্য, নজরবন্দি করার জন্য। আর এই সত্যি বলতে এই গাছগুলো এত সুন্দর স্টাইল, এত সুন্দর কাটিং করেছে গাছগুলো, খুবই সুন্দর লাগে, যেন একটা প্রকৃতি হাওয়ার যেন ছবি, বিস্ময়কর ছবি।